একটা খাড়ি, ছোট্ট খাড়ি উঠে গেছে জঙ্গলের মধ্যে। ও বাবা কি জল রে! এখনো আসেনি। এই জালটা পাতা হচ্ছে, এই শলিটা পোতা হচ্ছে। এটি জগৎবের জাল, দেখুন। মাকড়ি মাকড়ি নদী এটা। এই জগৎবের জাল এভাবেই পাতে। জালটা প্রথমে মাটিতে পোতা হয়েছে, পোতার পরে জালটা গুছিয়ে মাটি দেওয়া হচ্ছে যাতে জালটা না ভেসে যায়। আর একজন সামনে জালটা গাঁটতে গাঁটতে যাচ্ছে, বহু স্পিড জাল গাড়া দেখুন। হ্যাঁ, লাইভে কেউ এখনো যোগ হয়নি।
লং হয়ে যাওয়ার করলে কপাল।
গোপাল তো একলা জাল গাড়বে। হ্যাঁ, বিশাল স্পিড তো, এ তো ভগীরথ দাসকে হার মানিয়ে দেবে। হ্যাঁ না, লাইভ বন্ধ করে দিই, কেউ দেখেননি বেকার।